ঘুম দিয়ে ঝগড়া করতে পারলাম না, কার লগে ঝগড়া করি?
আমার স্বামী, স্বামী I love you, জোরে বলো, চুমা দাও।
I love you too. I love you too. এটা ভাই সরম আমাদের করা।
এবার স্বামীকে জেল থেকে ফিরিয়ে এনে পুনরায় ভালোবেসে ঘরে তুলে নিলেন মানসী। সেই সাথে স্বামীর থেকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স উপহার পেয়ে আনন্দে আত্মহারা তিনি।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কে দিয়েছে?
কে দিয়েছে?
আমার জামাই।
মানসী বলেন, পারিবারিক, সামাজিক এবং সাংসারিক কথা মাথায় রেখে নিজেদের ভুলগুলো শুধরে নিয়ে একে অন্যকে ক্ষমা করে এবং শেষবারের মতো সুযোগ দিয়ে নতুন করে শুরু করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
শুধু আমার জন্য না, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যাতে আমি আমার পরিবার নিয়ে সুখে শান্তিতে সুস্থ থাকতে পারি।
মধ্যরাতে ঘরে মদ খেয়ে মাতলামি করার অভিযোগে সম্প্রতি নিজের স্বামীকে পুলিশে ধরিয়ে দেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মানসী প্রকৃতি।
ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ লাইভ তোকে দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই, যা। সে মদ খেয়ে মাতলামো করবে। আর এই যে পুলিশ আসছে, একটা মদখোর, একটা জোয়াখোর, একটা খোর হয়, তাহলে আর সেই লোকের আর কি থাকে? আর আমরা বেড়া তো রোজা থাকে বলে কষ্ট হয়, তার বুকে ব্যথা করে, তার পেটে ব্যথা করে। এক প্যাকেট বিড়ি দাও, এক বোতল মদ দাও, তাহলে ঠিক, ভাত খাওয়া লাগবে না। আদিবাসী মিজান সেটা এমন একটা মিচকে শয়তান, কাকে কাকে ইউজ করতে পারে তার কোনো ধারণা নাই। আমার
পরিচালক আদিবাসী মিজানকে ভালোবেসে বিয়ে করেছিলেন মানসী, কিন্তু প্রতি রাতে মদ্যপান ও নেশাগ্রস্ত হয়ে মানসীকে নির্যাতন করে তার স্বামী।
আমার সংসারের লাইগা আমি কিচ্ছু করতে পারি না।
নেশাগ্রস্ত স্বামীকে শায়েস্তা করতে গভীর রাতে ঘর থেকে বের করে পুলিশে দেন তিনি।
তোকে দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই, যা।
ফেসবুক লাইভে স্বামী পরিচালক আদিবাসী মিজানের সাথে সংসারের অশান্তির কথা জানান কেঁদে কেঁদে।
একটা মদখোর, একটা জোয়াখোর, একটা, তাহলে আর সেই লোকের আর কি থাকে?
তবে সবকিছু ভুলে স্বামীকে ক্ষমা করে দিয়ে আবার এক হয়েছেন দুজন। মানসী প্রকৃতি বর্তমানে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী। ব্যাককল বউ খ্যাত এই অভিনেত্রীর মজার অভিনয় মন জয় করেছে হাজারো দর্শকের।